সো হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী আবাস যোজনার যে নতুন লিস্ট যে প্রথম দফার, সেটি তো বেরিয়ে গেছে এবং দ্বিতীয় দফায় যাদের লিস্টে নাম আসেনি, তো আপনারা কিভাবে অনলাইনে বাড়িতে বসে অনলাইনে অ্যাপ্লিকেশন করবেন সে প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘরের জন্য। এখন কিন্তু মোবাইল দিয়ে আপনারা বাড়িতে বসে প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য রেজিস্টার করতে পারবেন, অনলাইন আবেদন করতে পারবেন। তো কিভাবে করবেন সেই অনলাইন আবেদন এবং কী কী প্রসেস রয়েছে, তো সমস্ত এ টু জেড পয়েন্ট আজকে দেখাবো আপনাদের সামনে। আমি অ্যাপ্লিকেশন করে কী প্রসেস আছে, কীভাবে ভেরিফিকেশন করবেন, ভেরিফিকেশন করার পর অ্যাপ্লাই করার পর কী করতে হবে এবং কীভাবে আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন। তো সেই জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখে দেবেন, কারণ আমি এরকম রিলেটেড নিত্য নতুন আপডেট নিয়ে আসি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো অ্যাপ্লাই করার জন্য ইশ্রম কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আপনাদেরকে আসতে হবে। আর নাহলে আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আপনারা সরাসরি এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন লগ ইন, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এন্টার মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বার বসিয়ে দিবেন। তারপরে ক্যাপচারটি বসিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করার পরে আপনার ওটিপিতে মোবাইল নাম্বারে ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে এন্টার করে দেবেন। এন্টার করার পরে সাবমিট অপশানে কিন্তু ক্লিক করে দেবেন। সাবমিট অপশানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আধার নাম্বার, আধার নাম্বার এখানে দিয়ে দেবেন। তারপরে ওটিপি এখানে দেখতে পাচ্ছেন ওটিপি দিয়ে দিবেন, টিক চিহ্ন করে দেবেন। করে দেওয়ার ক্যাপচারে ইন ক্যাপচারটি বসিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। তো আপনাদের মোবাইল নাম্বারে যে লিঙ্ক আছে সেটিতে ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে আপনারা এন্টার করে দেবেন। এন্টার করে দেওয়ার পর টার্ম অ্যান্ড কন্ডিশন এখানে টিক করবেন। টিক করার পরে আপডেট ইকেওয়াইসি ইনফরমেশন এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান চলে আসছে, health, insurance, pension, credit card, housing. তো এখানে দেখতে পাচ্ছেন উপরে যে হাউজিং অপশানটি আছে এই লেখাটি, এই হাউজিং অপশান লেখাটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ, প্রধানমন্ত্রী আবাস যোজনা আরবান। তো এবং গ্রাম এবং গ্রামীণ এবং শহরের দুটোই কিন্তু এখানে অপশান দেখতে পাচ্ছেন। তো আমি অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে অ্যাপ্লাই অপশান দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লাই অপশানে ক্লিক করবেন। অ্যাপ্লাই অপশানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে নতুন যে টু পয়েন্ট জিরো কিন্তু লঞ্চ হয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা যে ঘরের অ্যাপ্লিকেশন। তো এখানে দেখতে পাচ্ছেন apply for P M A Y U two point zero, এই টু পয়েন্ট জিরো পোর্টালটি কিন্তু নতুন লঞ্চ হয়েছে। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে পিএম আওয়াস যোজনার যে গাইডলাইনগুলো, সেই গাইডলাইনগুলো এখানে ক্লিক করবেন। ক্লিক করে যে তার যে কী কী ডকুমেন্টস লাগবে, কী কী গাইডলাইন আছে, সেই সমস্ত রকম ডিটেলস কিন্তু এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন যে তার গাইডলাইন কী কী আছে, কী কী ডকুমেন্টস লাগবে, কী কী ক্রাইটেরিয়া আছে, এ টু জেড কিন্তু গাইডলাইন এখানে আপনারা দেখে নিতে পারবেন। তো গাইডলাইন দেখে নেওয়ার পর এখানে সমস্ত কিছু ডিটেলস আপনারা চাইলে পড়ে নিতে পারেন। তো আমি স্কিপ করে দিচ্ছি, পড়বো না। তো আমি অ্যাপ্লাই অপশানের উপরে দেখতে পাচ্ছেন apply for P M A Y two point zero, এই অপশানে ক্লিক করে নেব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এমন একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর স্ক্রল ডাউন করে আপনারা নিচে চলে আসবেন। নিচে আসার পরে থ্রি ডট অপশানে দেখতে পাচ্ছেন, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর apply for two point zero এই অপশানে কিন্তু ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে আপনাদের সামনে একটি নতুন পেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এই প্রসিড অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্রসিড করলে যেখানে আপনার যে ডকুমেন্টস রিকোয়ার্ড, কী কী ডকুমেন্টস লাগবে, তো এগুলো দেখে নেবেন। আর থেকে প্রথম সবার প্রথম উপরে দেখতে পাচ্ছেন আধার কার্ড লাগবে, আধার কার্ডের সাথে আপনার মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। তারপরে জমির কাগজ লাগবে, ব্যাংক ইনকাম সার্টিফিকেট লাগবে, তারপরে ব্যাংকের অ্যাকাউন্ট লাগবে। তো প্রসিড অপশানে ক্লিক করে নেবো। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার মান্থলি ইনকাম কত, সরি আপনার অ্যানুয়াল ইনকাম কত বাৎসরিক, সেই ইনকামটা এখানে বসিয়ে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন মিনিস্টারি কর্পোরেশন, এটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে আপনি আগে থেকে কোনো ঘর পেয়েছেন কি না সেটি সিলেক্ট করে নেবেন। আপনি সরকারি থেকে কোনো বেনিফিট যদি পেয়ে থাকেন সেটি এখানে ইয়েস বা নো করে নেবেন। ইয়েস বা নো করে নেওয়ার পর এখানে এলিজিবিলিটি চেক দেখতে পাচ্ছেন, এই এলিজিবিলিটি চেক এখানে অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর টার্ম অ্যান্ড কন্ডিশন এখানে টিক করে নেবেন। এই টার্ম অ্যান্ড কন্ডিশনে টিক করার পরে জেনারেট জেনারেট ওটিপি এই অপশানে ক্লিক করে নেবেন। তো সবার উপরে দেখতে পাচ্ছেন আপনারা এখানে আধার নাম্বার আর আপনার যে নাম সেই নামটি এন্টার দেওয়ার পরে পরে কিন্তু জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। তো আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে সেটিতে একটি ওটিপি যাবে। ওটিপিটি মেনশন করার পর সাবমিট করলে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম একটি ইন্টারফেসে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে ফর্মটি, সম্পূর্ণ ফর্মটি কিন্তু এ টু জেড এখানে চলে আসছে। তো এই ফর্মটি কিন্তু আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো ফিল আপ কীভাবে করবেন, এখানে দেখতে পাচ্ছেন mobile number, date of birth, Aadhaar card number, documents, আপনার জমির কাগজ এখানে আপলোড করতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আপলোড ফর সার্টিফিকেট, আপনার কত টাকা ইনকাম এটি সিলেক্ট করে নেবেন। আপনি ক্যাটাগরি কী, আপনি কতদূর পড়াশোনা করেছেন, আপনার বাবার নাম, আপনার নাম, আপনার মায়ের নাম, সমস্ত ডিটেলস কিন্তু pin code, mobile number, email I D কিন্তু এটা করতে হবে। এবার বাড়িতে আপনারা কয়জন মেম্বার্স আছেন সেই মেম্বারে একটি একটি করে এখানে সিলেক্ট করে নেবেন। প্রত্যেকজনের নাম কিন্তু সিলেক্ট করতে হবে। তারপরে account number, confirm account number, I F S C code দিয়ে কিন্তু সাবমিট করতে হবে। তো সমস্ত কিছু ডিটেলস আপনারা এখানে ভরে নেবেন, ফিল আপ করে নেবেন। আর ফিল আপ করার যদি কোনো অসুবিধা হয় তো আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে কোথায় কী লিখতে হবে, কোথায় কী বসাতে হবে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসব। তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন অ্যাপ্লাই করার কোনো অসুবিধা হলে। তো এটি ছিল শুধু শহরের জন্য, যারা শহরে বসবাস করেন। তারপরে উপরের অপশানে ক্লিক করলে কিন্তু আপনারা গ্রামীণ অপশানে চলে আসবেন। তো গ্রামীণ অপশানের যে ওয়েবসাইটটি, এখানে এরকম একটি ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে গ্রামীণ যারা গ্রামে বসবাস করেন, তো তারা অ্যাপ্লিকেশন করার জন্য এরকম একটি ইন্টারফেসে চলে আসবেন। উপরে প্রথমে অপশানে গ্রামীণ শহরে যে যেটি দেখালাম, দেখার পরে কিন্তু এরকম অপশানে চলে আসবেন। তো গ্রামের জন্য কিন্তু এখনও অনলাইন অ্যাপ্লিকেশন চালু করেনি, কারণ শুধুমাত্র যারা পঞ্চায়েতে যারা কাজ করেন তারাই কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। কারণ তাদের যে গভর্নমেন্ট যে ইউজার আইডি পাসওয়ার্ড একটি যে আইডি থাকে, সেই আইডিটি কিন্তু যারা পঞ্চায়েতে কাজ করেন, যারা পঞ্চায়েতের মেম্বার, তাদের কাছে কিন্তু সেই ইউজার আইডি আর পাসওয়ার্ড আছে। তো তারা একমাত্র কিন্তু এখান থেকে অ্যাপ্লিকেশন করতে পারবেন, তো পারবে। তো অ্যাপ্লিকেশন কিন্তু অনলাইনে হয়, অনলাইনে প্রসেস হয়, তো সেটি মাত্র পঞ্চায়েতের লোকে কিন্তু সেটি অ্যাপ্লিকেশন করতে পারবে। তো তার জন্য আপনাদেরকে পঞ্চায়েতে ভিজিট করতে হবে। পঞ্চায়েতে ভিজিট করার পরে কাগজ, সেই ডকুমেন্টসগুলো নিয়ে যাবেন, ডকুমেন্টস সেম লাগবে। সেই ডকুমেন্টসগুলো নিয়ে যাওয়ার পরে কিন্তু আপনারা পঞ্চায়েত থেকে আপনাদের অ্যাপ্লিকেশন করে দিবে। তো এই ছিল আজকের আপডেট। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি।